আমার মিষ্টি ভিউয়ার্সরা দেখো, এই চলে এসেছি আমরা ভিডিও করতে এখানটায়। জায়গাটা কত সুন্দর না? এই দেখো দিদি আগে ওই
ব্লগার
পচা হচ্ছে ভিডিও শুট করছে। আর এই যে আমার বাবু কুকুর খেলা করছে গাড়ি নিয়ে, দেখো এই যে হাই বলে দাও।
হাই।
এই দেখো চোখটা বেশ ভালোই মারতে শিখেছে। দেখো এই জায়গাটা কত সুন্দর।
Hello guys.
আর কিছু বলতে পারবে না? বলো,
দেখ
কি বলবে বলো, পড়ে যাবে।
সামনে।
সামনে বলবে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই?
আমরা ভিডিও করতে এসেছি।
খেলা অনিকেত। এই তো
বৃষ্টির জন্য ছাতা, ব্যাগ, এই যে চলো সব নিয়ে এসেছি ভিডিও করতে।
চলো না।
এই যে দেখো ভিডিও, এই দেখো ভিডিও করতে এসে মা ছেলে ঝগড়া লেগে গেছে। আমরা একই রাস্তা দিয়ে যাচ্ছি, আর এখানে দিদিরা বৌদিরা সব কাজ করছে। এই যেমন হনুমান গাড়িটা নিয়ে আছে, দেখো তোমরা সবাই। আর কি মেঘ করেছে। এই যে একজন ইউটিউবার ভিডিও করতে করতে যাচ্ছে, দেখেছো? দেখো প্লিজ সবাই একটু সাপোর্ট করে দিও। দেখো দেখেছো কত মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। আর তোমরা দেখো, এই যে 6 বছর বিয়ে হয়েছে, এই প্রথম আমি আসলাম এই হচ্ছে তারকেশ্বর এই মাঠের জমিতে। দেখো কত ঢ্যাঁড়স, কত কিছু চাষ হয় এখানে, বাদাম ফাদাম সব চাষ হয়েছিল। এই যে ওই যে এখন সব কাটা ফসলের চাষ হচ্ছে।